অমাবস্যা দুই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, ষোলো ভাদ্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। ভাদ্র মাসের অমাবস্যা বা প্রথম অমাবস্যাকে কৌশিকী অমাবস্যা বলে। জয় মা তারা, জয় মা।
জয় তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় তারা, জয় মা তারা, জয় তারা।
পুরাণ অনুসারে এই কৌশিকী অমাবস্যাতেই দেবী শুম্ভ এবং অশুম্ভকে বধ করেছিলেন। এই কৌশিকী অমাবস্যার দিনে বামাখ্যাপা সিদ্ধি লাভ করেছিলেন। জয় মা। তারাপীঠের বামদেব ঘাট। জয় মা। আজকের এই কৌশিক অমাবস্যা রাতকে তারা রাত বলে। বামাখ্যাপা এই কৌশিক অমাবস্যাতেই সিদ্ধি লাভ করেছিলেন। জয় মা তারা, জয়। আজকের এই কৌশিক অমাবস্যায় সাধকেরা ধ্যান করেন এবং কিছুক্ষণের জন্য স্বর্গ এবং নরকের দুয়ার খুলে যায়। কেউ যদি ভালো চায় ভালো চিন্তা, কেউ যদি খারাপ চায় তো খারাপ চিন্তা করে। জয় মা তারা। আজকের এই কৌশিক অমাবস্যা দিনে বামাখ্যাপা সিদ্ধি লাভ করেছিলেন। জয় মা, জয় মা তারা। আজকের এই কৌশিক অমাবস্যার রাতকে তারা রাতও বলা হয়। এই দিন সাধকেরা সাধনা করেন এবং কিছু সময়ের লাগি সময়ের জন্য বলা হয় যে স্বর্গ এবং নরকের দ্বার খুলে যায়। কেউ যদি ভালো চিন্তা করে তাহলে স্বর্গ। কৌশিক অমাবস্যার রাতকে তারা রাতও বলা হয়। এদিন তারাপীঠ শ্মশানে সাধকেরা সাধন ভজন করেন এবং ভালো খারাপ দুটোরই যে যেভাবে চায় সিদ্ধি লাভ করেন। এদিন বলা হয় কিছুক্ষণের জন্য, কিছু মুহূর্তের জন্য স্বর্গ এবং নরকের দ্বার খুলে এবং যেভাবে যেভাবে চায় সে সেভাবেই ফল পায় সাধকেরা। তারাপীঠের বামদেব ঘাট। জয় মা।